দক্ষ জনশক্তির টেকসই উন্নয়নের ভিত্তি, এই স্লোগানে লালমনিরহাটে এই প্রথম শুরু হয়েছে তিন দিনব্যাপী career conference and job fair. শনিবার জেলা পরিষদ মিলনায়তনে এই কনফারেন্সের উদ্বোধন করেন জেলা বিএনপির সভাপতি, বিএনপির নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক ও সাবেক উপমন্ত্রী অধ্যক্ষ Asadul Habib Dulu. Foundation for youth development ফিডের আয়োজনে অনুষ্ঠিত এ কনফারেন্সের সভাপতিত্ব করেন ফিডের চেয়ারম্যান নাসরিন নাহার জেনেভা। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক উপজেলা chairman A K M Mominul Haque, সংগঠনের প্রতিষ্ঠাতা এবং মহাসচিব রাকিব হাসান শোভন, কার্যকারী সদস্য হাবিবুর রহমান, ডাক্তার আবুল কাশেম সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ কেরিয়ার কনফারেন্স অ্যান্ড জব ফেয়ারে দুই শতাধিক বেকার তরুণ তরুণী অংশ নেন। তিন দিনের এ জব ফেয়ারের মধ্য দিয়ে যোগ্যতার ভিত্তিতে বিভিন্ন প্রাইভেট সংস্থা তাদের চাকরি দেবে আয়োজনকারী সংস্থাটি।
যা জানি না তার চেয়ে বেশি জানো কিন্তু তোমরা। আমার ছেলে আছে দুইটা, আমি যখন বুঝতে পারি না ওর কাছে আমি জানতে চাই। আমরা যখন অ্যানালগ সিস্টেমে বড় হয়েছি, তোমরা digital, তোমরা আধুনিক জীবন ব্যবস্থা, শিক্ষা পদ্ধতি।
News desk, A B N twenty four.